এতদিন আমরা সিনেমা সিরিয়ালে যে কায়দায় লুট করতে দেখে এসেছি, ঠিক একই কায়দায় এক বৃদ্ধা মহিলার হাত থেকে গহনা লুট করে পালালো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি। জানা যায়, নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত আনন্দময়ীতলা এলাকার বাসিন্দা সান্ত্বনা গায়েন কল্যাণী যাবার উদ্দেশ্যে দশটা পাঁচ মিনিটে ট্রেন ধরবার জন্য শান্তিপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে গেলে সেখানে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি তার সামনে একটি নকল টাকার বান্ডিল ফেলে দেন। এরপরে অপরাধী ওই ব্যক্তি এসে দাবি করেন তার ষাট হাজার টাকার বান্ডিল সহ ব্যাগ হারিয়ে গেছে। পরবর্তী ওই মহিলাকে দোষারোপ করে ভয় দেখিয়ে এই অজ্ঞাত পরিচয় ব্যক্তি শান্তিপুর স্টেশনের কাছেই একটি গলিতে নিয়ে যান এবং তার হাত থেকেই সোনার বালা ছিনিয়ে নিয়ে যেখান থেকে চম্পট দেন। এই ঘটনার ফলে ওই বৃদ্ধ মহিলা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে, সর্বস্ব খুঁড়িয়ে তিনি দিশেহারা হয়ে পড়েন। বৃদ্ধা মহিলা এরপর শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানাতে গেলে পুলিশ জানায় বিষয়টি রেল পুলিশের অধীনে, সে কারণেই রানাঘাটের রেল পুলিশের কাছে লিখিত অভিযোগ জানাতে বলেন। দিনে দুপুরে এইভাবে বৃদ্ধা মহিলার হাতে সোনার বালা ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
ওই দশটা পাঁচের ট্রেনে যাবো ডাক্তার দেখাতে কল্যাণী। এবার মানে লোকটা আমাকে ফলো করছে, আমি বুঝতে পারিনি। আমি যেখানে বয়স তো ওই মোটামুটি বয়স,
লোক বলতে কত বয়স হবে মোটামুটি? চল্লিশ টল্লিশ পঞ্চাশ পঞ্চাশ হবে?
হ্যাঁ ওরকম হয়েছে। তখন একটা লোক বললো, দেখো ওই তুলে নিল আর একটা লোক,
কত টাকা?
বলছে ষাট লাখ ষাট হাজার টাকা ওরকম বলছে।
ষাট হাজার।
হ্যাঁ ষাট হাজার টাকা। তা আমার একটা ষাট এসে পরক্ষণে এসে বলছে আমার একটা ষাট হাজার টাকার বান্ডিল এখানে পড়েছে, দেখিছো তোমরা কেউ তুলে নিতে? তো ওই লোকটা বললে যে এইদিকে গেল, মানে আমাদের বাদ বাড়িতে এসে গিয়ে ওই তিন নম্বরে প্ল্যাটফর্মে ওইদিকে গেল।
হুম।
গেলে এবার বলছে আমাকে, ওই লোকটা বলছে যে ফলো করছে আমাকে, বলছে যে চলো তো, ও মা চলো তো দেখি ওই ওই লোকটা এইদিক গেল না ধরে দেওয়া যায় নাকি ওই বলে নিয়ে একেবারে প্ল্যাটফর্ম অনেক ওই মাথায় যাইয়ে নিচেই নামাইলো, নামাইয়ে প্ল্যাটফর্ম ওই লাইন পার হয়ে ভিতরে নিয়ে গেল। নিয়ে যাইয়ে ওই লোকটা বলছে আমার পুলিশে দিবা না তো, যে লোকটা পেয়েছে? বলছে না না। বলছে তাহলে আমাকে কিছু টাকা দাও। তা পঞ্চাশ টাকা আমার কাছ থেকে ওই লোকটা নিয়ে মানে বলে চাটা খাওগে, খেয়ে ওইটা বলে এবার ওই লোকটা বলছে না আমার চার পাঁচ হাজার টাকা দাও। তা বলছে টাকা চার পাঁচ হাজার টাকা কোথায় পাবো? তা আমার বলছে মা তুমি তাহলে বাড়ি যাও, যাই টাকা নিয়ে আসো গে। আমি আমি টাকা বাড়িতে কোথায় আনবো ওরকম বললাম। তা আমার এই ব্যাগটা দিয়ে এই ব্যাগটা দিয়ে আমার হাতেতে চুরি খুলে নিয়ে, মানে বিশ্বাস হচ্ছে না আমার এই ব্যাগটা দিয়ে আমার কাছ থেকে আবার কানেরও খুলতে বলেছিল, বলে কি চুরি খুলে, আমি না আমি চুরি খোলা যায় না, এরকমই করছে খোলা যায় না।
তা আপনি কেন খুলতে যাবেন?
সেই তো বলছি খোলা যায় না। আমার যে কি করেছে আমার মানে হুঁশ পাচ্ছি না, আমার কিরম যেন লাগছে, আমার কিরম করে নিয়েছে।
আচ্ছা।
নাহলে আমি তো একা একা অনেক দিনই যাই, এক বছর ধরে ঘুরছি, কিন্তু ওরকম করে নিয়ে তা আমি নিজেই খুলে খুলে বলে কি তোমার ব্যাগেই রাখো, কিন্তু আমার ব্যাগে রাখলাম মনে হচ্ছে, কিন্তু আমার ব্যাগে নাই।
তো ও খুলে নিয়ে কি চাইছিল? ওর চুরিটা কি ও চাইছিল?
হ্যাঁ ওই টাকা এই যে ইয়ে ওই এটা টাকা তো না, পেপার
আর ওই আর টাকাগুলো কোথায় ছিল?
খালি কাগজের মধ্যে একটা একশো টাকার নোট দেখাইছে ওনাকে।
দিয়ে কাগজ দিয়ে বান্ডিল করা, বান্ডিল করা ওনার ব্যাগটা ভরে দিয়ে আমার হাতে দিল তালা দিয়ে, বললো তুমি থানার মোড়ে দাঁড়াও গে আমি আসছি।
আচ্ছা। হুম।
Bureau report, Aarong news, Nadia.